সৃষ্টিকর্তা আল্লাহকে পেতে হলে কি করতে হবে বা যারা তাকে পেয়েছেন কীভাবে পেয়েছেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হীরা গুহায় ধ্যান করতেন। হীরা গুহায় ধ্যান করতে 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 তারপরে এক পর্যায়ে তারপরে সূরা আলাকের যে প্রথম পাঁচ আয়াত সেটা নাজিল হওয়া শুরু করে। আপনারা জানেন, তাই না? এটা কোরআনের কথা, আল্লাহর কথা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা এটা। আচ্ছা, এবার আমরা চলে যাব সর্বপ্রাচীনতম ধর্ম সনাতন ধর্মে। সে ধর্মে আমরা জানি যে নারদ মুনি নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতে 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 একসময় সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ করেন এবং সৃষ্টিকর্তা এসে তার সামনে উপস্থিত হয় এবং তার সাথে কথা বলে। অর্থাৎ সৃষ্টিকর্তা নিজে এসেই তার সাথে কথা বলে। এরপরে বৌদ্ধ ধর্মের যে গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ, তিনি দীর্ঘ সাত সাতটা বছর ধরে অশ্বত্থ গাছের নিচে বসে ধ্যান সাধনা করার পরে বোধিজ্ঞান লাভ করে, অর্থাৎ ঈশ্বরের সেই সান্নিধ্য লাভ করে। এবং আমরা আরও দেখতে পাই যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে সেই যে পার্সি ধর্ম বা জরথুস্ট্র ধর্ম, সেই জরথুস্ট্র ধর্মের সেই জরথুস্ট্রার তিনিও একটা নদীর মোহনায় বসে বসে ধ্যান সাধনা করে সৃষ্টিকর্তা বা আল্লাহর সান্নিধ্য লাভ করে। এরপরে ইহুদি ধর্মের যে নবী মোজেস, তিনিও আপনার সেই তুর পাহাড়, তুয়া পর্বত বা সিনাই পর্বতে সেই সৃষ্টিকর্তার সাথে দেখা হয় বা সাক্ষাৎ লাভ করে। এরপরে খ্রিস্টান ধর্মের যে নবী ঈসা নবী, তিনিও সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ লাভ করে। সেটা হচ্ছে উনি যখন জর্দান নদীতে গোসল করতে যান, গোসল করে পাক পবিত্র হয়ে যখন তিনি ওঠেন, তখন সৃষ্টিকর্তা কবুতরের রূপ ধরে এসে তার সাথে দেখা করে এবং কথা বলে যায়। আবার সনাতন ধর্মে ফিরে আসি, সেটা হচ্ছে যে অহল্যা সুন্দরী নামে একজন মহিলা ছিল, পরমা সুন্দরী। তো এই অহল্যার স্বামী সবসময়ই ধ্যান নিয়ে ব্যস্ত থাকতো, ধ্যান তপস্যা নিয়ে ব্যস্ত থাকতো। তো উনি ধ্যান থাকা অবস্থায় স্বর্গের রাজা ইন্দ্র একবার ওই অহল্যার স্বামীর রূপ ধরে এসে তার ঘরে প্রবেশ করে এবং অহল্যার সাথে খারাপ কাজ করে।
তো অহল্যা তো নির্দোষ, অহল্যা তো জানে না, সে তো উনি মনে করছে আমার স্বামী। তো বিষয়টা একবার জানাজানি হয়ে যায় এবং অহল্যার স্বামী দেখে যে আমি তো না, অন্য পরপুরুষ ঘর থেকে বেরোইছে। তখন অহল্যার স্বামী তাকে অভিশাপ দিয়ে পাথর বানায় ফেলে। তখন পুরোহিত যারা ধর্মগুরু যারা ছিল তারা বলে যে না না না, এটা ভারী অন্যায়, ভারী অন্যায়, ভারী অন্যায়। হ্যাঁ, অহল্যা তো খুব সতী সাধ্বী মহিলা। তখন কি করা যাবে? তখন রামের পা ধোয়া পানি এনে ছিটিয়ে দেয় এবং সে কি হয়, পবিত্র হয়ে যায় এবং সে আবার স্বাভাবিক জীবনযাপন করে এবং প্রকৃত সত্য যেটা সেটা বের হয়ে যায় যে এখানে অন্য কেউ না, স্বর্গের রাজা ইন্দ্র ঢুকছিল। ঠিক আছে। এবার রামের পিতা দশরথ উনি অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, অগ্নি আগুনকে সামনে রেখে উনি ধ্যান করতেছিলেন। হঠাৎ করে আগুনের মধ্যে থেকে সেই ঈশ্বরের আবির্ভাব ঘটে। এরপরে ভগবত গীতায় বলা আছে যে অর্জুন বলিলেন শ্রীকৃষ্ণকে, হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো বলো যে না, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। যেমন আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা এক নূর ইসের আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে চর্মচক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। ওই একই কথা ভগবত গীতা আছে যে শ্রীকৃষ্ণ বলিলেন যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। তখন আবার অর্জুন বলল যে আমার তো ভীষণ ইচ্ছে। বলো যে ঠিক আছে, তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করতেছি। হুম তো সূরা সূরার একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে। তবে সৃষ্টিকর্তা রূপের বর্ণনা দেওয়া আছে, সরি কি জানি হয়েছে আর কি, যাক। তো সৃষ্টিকর্তার রূপের বর্ণনা দেওয়া আছে আপনার সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, তিনি হচ্ছেন নিরাকার জ্যোতির্ময় অশরীরী। তো এই কথাগুলো আবার ভগবদ গীতা আছে যে ঈশ্বরের রূপ হচ্ছে সহস্র সূর্যের নয়।